KHABOR APNADER চ্যানেলে আপনাকে স্বাগতম, যেখানে আপনাদের খবর নিয়ে আমাদের শুরু। আজকে আপনাদের জন্য বিশেষ বিশেষ খবর এই মুহূর্তে। বর্তমানে ব্যস্ত জীবন হলেও মানুষের জীবনযাপন এখন প্রায় নিয়ন্ত্রণের প্রায় বাইরে। তাই এখন প্রায় বিশ্বের সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট মানুষ ডায়াবেটিস থেকে শুরু করে আরও কিডনির মতন অনেক সমস্যায় প্রায় ভুগছেন। কিন্তু বিশ্ব স্বাস্থ্য সংস্থা এখনও বলছে এর উপায় এখনও আছে। প্রতিদিন মাত্র একুশ মিনিট ব্যায়াম এবং তার সঙ্গে ওজন নিয়ন্ত্রণে রাখলে অসম্ভবকে সম্ভব অবশ্যই করা যাবে।